আজ 29শে ফেব্রুয়ারি 2024 বেহালা 120 নম্বর ওয়ার্ডে শুভ উদ্বোধন হয়ে গেল জয়শ্রী পার্ক বুস্টার পাম্পিং স্টেশনে 10 লক্ষ লিটার ক্ষমতা সম্পন্ন আংশিক ভূগর্ভস্থ জলাধার, যার ফলে 121 নম্বর ওয়ার্ড সন্নিহিত অঞ্চলে পানীয় জলের পরিষেবা কয়েক গুণ বৃদ্ধি পাবে আশা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার প্রকল্পটি উদ্বোধন করলেন মাননীয় মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম মহাশয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ শ্রীমতী মালা রায়, বিশিষ্ট অতিথি ছিলেন বিধায়িকা শ্রীমতী রত্না চট্টোপাধ্যায়, এছাড়াও ছিলেন মেয়র পরিষদ অভিজিৎ মুখার্জি ও চেয়ারপারসন শ্রীমতী সংহিতা দাস। সমগ্র অনুষ্ঠানটিতে পৌরোহিত্য করেন 121 নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি সকলের প্রিয় শ্রী রূপক গাঙ্গুলি।
মাননীয় মহানাগরিক আমাদের মধ্যে উপস্থিত হলেন। শ্রী জগন্নাথ দেব মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
উদ্বোধন হচ্ছে। আমরা চাই যে এই অঞ্চলগুলো আরও বেশি উন্নত হোক। তার কর্মকাণ্ডের মাধ্যমে তিনি প্রমাণ করে দিয়েছেন যে আমি মানুষের পরিষেবা দিতে চাই এবং সেই মানসিকতা নিয়েই সর্বস্তরের মানুষের আশীর্বাদ, সমর্থন।
আমার তো সুগার আছে, আমি ইঞ্জেকশনও দিই, মিষ্টিও খাই।
ঠিক আছে, আর সবাই উঠবেন না, একজন মঞ্চে।